Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তোমরা আমাকে প্রশ্ন করেছিলে যে Evening Duty কখন শুরু হয়, আর প্রশ্ন করেছিলে যে Evening Duty কখন শেষ হয়। তো তোমাদের এই দুটো প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি Evening Duty নিয়ে আরও কিছু ইনফরমেশান তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তাহলে ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। প্রথমত হচ্ছে তুমি এএনএম করো বা জিএনএম করো বা বিএসসি করো, ঠিক আছে, Evening Duty প্রত্যেকটা কোর্সে কিন্তু থাকবে, ওকে। তো ইভিনিং ডিউটিটা আমাদের শুরু হয় দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, মানে তোমাকে দুপুর একটার মধ্যে হচ্ছে এন্ট্রি করতে হবে, আর সাতটার দিকে তোমার ডিউটি শেষ হচ্ছে। তো সেটা কখনো কখনো হচ্ছে একটু দেরিও হয়ে যায়, কখনো সাতটা দশ, সাত, সাড়ে সাতটা এরকমটা কিন্তু হয়ে যায়। এবার যেহেতু তোমাদের এনটিএসসি গাড়ি তোমাদেরকে সেই তোমাদের যে মাদার হসপিটাল থেকে আনতে যাবে, তো সেটা করতে করতে মোটামুটি তোমাদের সেই হোস্টেল বা মেসে মেসে পৌঁছাতে পৌঁছাতে আটটা বেজে যাবে, কখনো কখনো আটটা দশ পনেরো কিন্তু হয়ে যেতে পারে, ওকে। তো যা হয়ে যেতে পারে। সো তোমরা আরও একটা প্রশ্ন করো আমাকে যে আমি বাইরে থেকে বা বাড়ি থেকে যাতায়াত করে কি এএনএম ট্রেনিংটি করতে পারবো? দেখো, জিএনএম ট্রেনিংটি কিন্তু বাড়ি থেকে যাতায়াত করে কোনো মতেই সম্ভব নয়। তোমাকে জিএনএমটা করতে হলে সেখানে হস্টেলে তো তুমি সেকেন্ড ইয়ার, মানে যে হোস্টেল যে যে এনটিএসএ first year second year third ইয়ারই hostel দেয়, সেখানে তোমাকে ম্যান্ডেটরি থাকতেই হবে। আর যে হোস্টেল মানে যে এনটিএসএ ফার্স্ট ইয়ারে হস্টেল থাকে না, সেক্ষেত্রে সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে কিন্তু তোমাকে ম্যান্ডেটরি থাকতেই হবে, আর ফার্স্ট ইয়ারটা বাইরে থেকে তোমাকে হচ্ছে কন্টিনিউ করতে হবে। এবারে আসি এএনএমদের ক্ষেত্রে। এএনএমদের ক্ষেত্রে কিন্তু সব জায়গায় হচ্ছে হস্টেল দেওয়া হয় না, সুতরাং দুটো বছরই তোমাকে বাইরে থেকে এই ট্রেনিংটি কন্টিনিউ করতে হবে। এবার আমার মুর্শিদাবাদ মেডিকেল কলেজের আন্ডার থেকে কেউ যদি তোমরা এএনএম করতে চাও, তাহলে কিন্তু দুটো বছরই তোমরা হচ্ছে হস্টেল পাবে না, তোমাদেরকে হয় মেস ভাড়া না হলে বাড়ি ভাড়া তোমাকে থাকতে হবে। এবার যেটা বলছিলাম যে অনেকের প্রশ্ন হচ্ছে বাড়ি থেকে আমি যাতায়াত করতে পারবো কিনা। দেখো, ফার্স্ট ইয়ারটা তুমি যদি তোমার ডিস্ট্যান্স বাড়ি থেকে ডিস্ট্যান্স যদি ওই চল্লিশ মিনিট বা এক ঘন্টা মতো হয়, সেক্ষেত্রে যদি তুমি পারো, হ্যাঁ, আপ ডাউন করতে পারো বাসে বা ট্রেনে, তাহলে খুব ভালো কথা, তুমি ফার্স্ট ইয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে তুমি চালিয়ে নিতে পারবে। কিন্তু সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে গিয়ে কমিউনিটি ডিউটি যখন চলবে তখন তুমি পারবে, বা সাবসেন্টার ডিউটি যখন চলবে তখন তুমি মানে কন্টিনিউ করতে পারবে। বাট যখন তোমার ইভিনিং ডিউটিটা শুরু হবে না, তখন কিন্তু তুমি আর কন্টিনিউ করতে পারবে না। কারণ আমি একটু আগেই বললাম ইভিনিং ডিউটিটা শুরু হচ্ছে একটা সময়, শেষ হচ্ছে শেষ টাইম হচ্ছে সাতটা, কখনো কখনো সেটা সাড়ে সাতটা হয়ে যেতে পারে। এবং যদি তোমাদের গাড়ি তোমাদেরকে আনতে যায় তাহলে সেটা আটটা পর্যন্ত হবে, কারণ অনেক ব্যাচ থাকে, সেটা জিএনএম এর ফার্স্ট ইয়ার থাকবে, জিএনএম সেকেন্ড ইয়ার থাকবে, সেক্ষেত্রে হচ্ছে তোমরা থাকবে, মানে জিএনএম এই এএনএম সেকেন্ড ইয়ার থাকবে। সো সবাইকে ওই নিয়ে আসতে করতে করতে নিয়ে আসা রাখা এটা করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। সো ওই সময়টা কিন্তু অত রাত্রিবেলা তুমি বাড়ি ফিরতে পারবে না, তাই তোমাকে কিন্তু মেস নিয়েই থাকতে হবে। ওকে, এবার বলি যে এএনএম এর ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু সেকেন্ড ইয়ারে গিয়েই ইভিনিং ডিউটিটা দেয়। যখন হচ্ছে ইভিনিং ডিউটি করবে কোন কোন ওয়ার্ডে তোমাদের ডিউটি চলবে সেটাও কিন্তু তোমরা জেনে নাও। তো আমাদের বেলা কি হয়েছিল, আমরা যখন ইভিনিং ডিউটি করেছিলাম তখন আমাদেরকে হচ্ছে মেনলি এলআর দেওয়া হয়েছিল, মানে হচ্ছে লেবার রুমের ডিউটি আমাদেরকে দেওয়া হয়েছিল। তার সাথে তোমার হচ্ছে থাকবে তুমি এলআর এর সঙ্গে অল্টারনেট করে হচ্ছে জিআর এ হচ্ছে তোমাকে ডিউটি করতে হবে, এএনসিতে ডিউটি করতে হবে। এবং সেকেন্ড ইয়ারে তোমরা যে হচ্ছে যে ওয়ার্ডগুলোতে ডিউটি করবে মেনলি হচ্ছে L R, P N one, P N one মানে হচ্ছে যেখানে নর্মাল ডেলিভারি মায়েদের রাখা হয়, পিএন টু মানে যেখানে সিজারিয়ান সেকশনের মায়েগুলোকে রাখা হয়। এরপরে করবে হচ্ছে এএনসি ওয়ার্ড, জিআর এ ডিউটি করবে, হাই রিস্কে ডিউটি করবে, ঠিক আছে। তো এই ওয়ার্ডগুলিতে এবং এসএনসিও কিন্তু তোমরা ডিউটি করবে সেকেন্ড ইয়ারে। সো এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে আলোচনা করলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলি যে যাদের হচ্ছে ইভিনিং ডিউটি হয়, ইভিনিং ডিউটি যখন তোমাদের চলবে তো প্রত্যেক দিনই কিন্তু তোমাদের ইভিনিং ডিউটি থাকবে না, মানে হচ্ছে তোমাদের দেখবে কতগুলো গ্রুপ করে দেওয়া হবে, ঠিক আছে। সেই গ্রুপের সঙ্গে অল্টারনেটিভলি তোমাদেরকে হচ্ছে ডিউটিটা দেওয়া হয়। ধরো তোমাদের চারটে গ্রুপ, চারটে গ্রুপের মধ্যে হচ্ছে দুটো গ্রুপকে ধরো কমিউনিটিতে ডিউটি দিল, দুটো গ্রুপকে হসপিটালে ডিউটি দিল। এবার সেই দুটো গ্রুপের মধ্যে একটা গ্রুপে ধরো আজকে ইভিনিং ডিউটি, কালকে তাদের আবার হচ্ছে আজকে যাদের ইভিনিং ডিউটি হলো কালকে কিন্তু তাদের আবার মর্নিং ডিউটি করতে হবে। আর যাদের হচ্ছে আজকে ধরো মর্নিং ডিউটি, কালকে কিন্তু তারা ইভিনিং ডিউটি করবে। সো যাদের ধরো আজকে ইভিনিং ডিউটি, আগামীকাল কিন্তু আবার তাদেরকে মর্নিং ডিউটি করতে হবে। সো এই মানে এই ক্ষেত্রে আজকে যাদের ধরো ইভিনিং ডিউটি, কালকে কিন্তু তাদেরকে আবার মর্নিং ডিউটি করতে হবে। মানে এইখানে কিন্তু একটুখানি সমস্যা হয়েছে, মানে ওই রাত্রিবেলায় এসে আবার সেই মর্নিংয়ে উঠে ডিউটি করতে যাওয়া বা নিজে যদি রান্না করতে হয় তাহলে কিন্তু একটু অসুবিধাই হয়ে যায়, যেটা আমরা হচ্ছে একটু ফিল করতাম যে ইভিনিং ডিউটিটা খুব ভালো লাগতো, ইভিনিং ডিউটি করতে কোনো কিছু অসুবিধা হতোই না। কিন্তু ইভিনিং ডিউটি করে এসে সকালবেলায় উঠে রান্না করে খেয়ে আবার হচ্ছে মর্নিং ডিউটিতে যাওয়া, এটা কিন্তু একটু চাপের হয়ে যেত। বাট নো প্রবলেম, সব কিছু আমাদেরকে মানিয়ে নিতে হয়, আমরা মানিয়ে নিতে পারি। সো এটা ভেবে আসতে হবে। তো এই বৃত্তান্তে ডিউটি নিয়ে, ইভিনিং ডিউটি নিয়ে আর কি কি কোন কোন ওয়ার্ডে তোমাদেরকে ডিউটি করতে হবে সব নিয়ে হচ্ছে আলোচনা করলাম। আই ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে, ভিডিওটি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে, আমি তোমাদেরকে সেই মতো রিপ্লাই করে দেবো। Thank you so much for watching this video.